হ্যালো বন্ধুরা, welcome to our new video. তো তোমরা কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আর এখন দেখো চলে এসেছি ছাদে। তো আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। তো দেখো চলে এসেছি ছাদে, আর আমার চারপাশের ভিউটা দেখো। এই দেখো আইত্রি, কি করছো? হ্যাঁ, কি করছো? দেখো আইত্রি এখানে হাঁটু হাঁটু করে বেড়াচ্ছে। আর তোমরা যা দেখো বাইরের আবহাওয়াটা আজকে এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে অনেক দিন বাদে এত ভালো লাগছে। যতই এসির মধ্যে থাকো না কেন, যতই গরম থেকে বাঁচার চেষ্টা করো না কেন, এই যে ওয়েদারটা জাস্ট ও না বললেই নয় জাস্ট। আর এখানে দেখো চলে এসেছে ছাদে, ছাদে এসে করছে বদমাইশ। কি খাবে? আর হাতে কি? হাতে এটা কি? কি মা? এটা হাতে কি মা? হ্যাঁ, এটা কি তোমার হাতে? সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো আইতি সুন্দর খেলা করছে। তো আজকে আমরা একটু ঘুরতে যাব, তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, বিয়ে বাড়ি, তো সেখানেই আজকে যাব। তো তো তোমাদের সাথে ফুল ব্লগটা দেখতে থাকো, আমরা বিয়ে বাড়ি গিয়ে কী করি, কেমন মজা করি। তো চো চলো দেখা হবে একেবারে বিয়ে বাড়ি। দাও, দিয়ে দাও। দেখো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো বিয়ে বাড়িতে কি কি করি আর কি কি খাওয়া দাওয়া করি।
চলে এসছি বিয়ে বাড়ি।
হ্যাঁ বল।
বিয়ে বাড়ি চলে এসছি আমরা।
হ্যাঁ
ওর বাবা, কি দেবি?
চল চল চল, কি খাবি?
ওর মুরগি দেখ, মুরগি মুরগি।
ওই দেখ, ওই দেখ, ওরাও আইছে।
হ্যাঁ, ওই যে বম, ওই যে বম মারছে।
তারপর দেখো মাসি আর দিশা করছে, একটু অনেক কথা বলছে। আর এখন দেখো আমরা চলে যাব ভিতরে, আর বাড়ির ভিতর চলে যাবো। আর তারপরে দেখো দেখতে দেখতে এখানে দেখলাম অনেকগুলো কার্টুন দাঁড়িয়ে আছে, কার্টুন বলতে যেগুলো পোশাক পরে সেজে থাকে, অ্যাকচুয়ালি আমি জানি না যে ওগুলোকে পারফেক্টলি কী বলে, তো তার জন্য আমার যেটা মনে হলো আমি সেটাই বলে দিলাম। আর এখানে দেখো দিদিভাই যাচ্ছে, ওদের সাথে হাত মিলিয়ে ঢুকবে, আর এখানে আয়ত্রীও যাবে, সবাই হাত মিলাবে, হাত মিলাই যাবে, বাট আমি মিলাইনি। এই দেখো, কিন্তু আয়ত্রী একটু ভয় পাচ্ছিল, কারণ ফার্স্ট টাইম দেখেছে জোকারটাকে, তো তার জন্যই। তো আমরা এখন চলে যাব ভিতরে, আর ভিতরে গিয়ে দেখব কি হয়। আর এখানে এই দেখো, এখানে বউকে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে। আর এখানে দেখো সবাই গিফট দিচ্ছে, আর যেহেতু আমরাও একটা গিফট নিয়ে গেছি, বিনা গিফটে তো আর খেতে যাওয়া যায় না বলো, তার জন্য। আর এখানে দেখো দিদিভাই যাচ্ছে, দিদিভাই গিয়ে ওকে গিফটটা দেবে।
আর এত লাইন ছিল, এত লাইন ছিল, তো শেষমেশ দিয়েই দিল। আর দেখো বউ যে যে ওকে গিফট দিচ্ছে সব কিছু ও আশীর্বাদ হিসেবে নিচ্ছে কপালে ঠেকিয়ে। তো দিদিভাই, আমরা নিয়ে গেছিলাম একটি সোনার আংটি, তো দিদিভাই সেটাই ওর আঙুলে সুন্দর করে পরিয়ে দিচ্ছে। বাট একটা আঙুলে ঢুকলো না, তার জন্য নেক্সট আঙুলে ট্রাই করলো, আর সেটাতে পুরো পারফেক্ট হয়ে গেছে। আর এইখানে দেখো আইত্রি বসে আছে ওর মনার সাথে, আর তোমাদের দাদাভাইও এখানে আছে, কারণ দুই ভাই মেয়েকে সামলাচ্ছে আর আমরা দুই বউ ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে দেখো এই নেকলেসটা দিয়েছে দিদিভাইয়ের একটা দাদা তারিখ। এইটা দেখো বর, দেখেছো? যাই হোক না কেন, দেখো যেমনই হোক না কেন তারা সংসার করবে, আমাদের কি বলো, আমরা তো জাস্ট খেতে গিয়েছি, গিফট দিলাম, খাবো দাবো চলে আসবো, এছাড়া আর কিছুই না। আর এখানে দেখো দিদি ভাই আর আমরা চলে যাচ্ছি পকোড়া খেতে, যেহেতু বিয়ে বাড়ি এসেছে, ফুচকা পকোড়া না খেলে তো ব্যাপারটা ভালো জমবে না। আর এখন আমরা সবাই মিলে খাচ্ছি পকোড়া। তোমাদের দাদাভাই যখন ফুচকা খেয়েছিল আমি তখন একটু খেয়ে নিয়েছি, দেন আর ফুচকা খাবো না, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন আমরা খাচ্ছি পকোড়া। আর তো চলো এইখানে দেখি কি করছে। এই দেখো তোমার দাদাভাই খাচ্ছিলো ফুচকা, তো আমি এখান থেকে টুক করে দুটো খেয়ে নিয়েছি বাস। আর এখানে চলে এসে দেখি কি আইসি দাদা দিদি সবাই খাচ্ছে পকোড়া। তো এখন আমরা চলে যাব খেতে, খাওয়া দাওয়া করতে, অনেকটা রাত হয়ে গেছে। এখানে এসে আমরা টেবিল বুক করছি, আর এখানে এই টেবিলটা আমরা নিয়ে নিয়েছি, এই টেবিলটায় আমরা সবাই বসে গিয়েছি, আমাদের বাড়ির সবাই। অ্যাকচুয়ালি আমরা সাতজন গিয়েছিলাম, তো আমরা সাতজনই বসে পড়েছি। আর এই দেখেছো আইত্রিকেও দিয়ে দিয়েছি একটা থালা, কারণ ও তো নিজে নিজেই খাবে, তোমরা তো সবাই জানো যে ও নিজে খাওয়া শিখে গেছে, তো তার জন্য ওকেও একটা থালা দিয়ে দিয়েছি, আর ও সেই থালা সুন্দর করে খাবে, তোমরা সবটাই দেখতে পাবে। আর এখানে দেখো দিশা টিস্যু দিয়ে পরিষ্কার করছে থালা, আর দিশা না আমরা সবাই করছিলাম, থালায় একটু জল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, তো এটা আমরা সবাই করছিলাম। তো তারপরে ভাত চলে আসলো, আবার ভাতের পরে এবার ডাল চলে আসবে। যাই হোক খাবারটা জাস্ট ছিল, সিম্পল সিম্পল খাবার ছিল, বাট তাও ভীষণ টেস্টি ছিল। আর এখানে দেখো আইতিকেও ভাত দিয়ে দিল। আর এখন আমাদের দিয়ে দিচ্ছে ডাল, এটা হলো মাছের মাথা দিয়ে ডাল, আর তারপরে ছিল আলু চিপস, যেটা কিনা আমার মোস্ট অফ the favourite, ভীষণ ভালো লাগে ডালের সাথে, মানে
যতক্ষণ আমার খাবার পাতে থাকবে ততক্ষণ মনে হয় ওইটাই খায়, <laughs> এত টেস্টি লাগে। যাই হোক, দিশাও আমার সাথে সেম ডলে। আর আমাদের খাওয়া প্রায় প্রায় হয়ে গেছে। আর এখন আমাদের দিয়ে দিয়েছে মাটন, তো আমরা এখন সবাই খেয়ে নেব। সবাই দেখো খাচ্ছে সুন্দর করে, আর আইতিও খেতে ব্যস্ত। অ্যাকচুয়ালি কী বলতো, আইত্রিকে খাওয়াচ্ছি, আমি খাচ্ছি, তার জন্য একটু একটু বেশি ক্লিপস নিতে পারিনি। আর এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছে। আমরা এখন যাব বাড়ি। হ্যাঁ, বাড়ি যাব। অনেকটা রাত হলো, এবার তো বাড়ি যেতে হবে নাকি? তো চলো আমরা এখন যাব বাড়ি। হ্যাঁ, এখন বিয়ে বাড়ি দেখো জমজমাটি, লোকজন ভর্তি, ছেলের বাড়ির থেকে সব বরযাত্রী চলে এসেছে, আর সব বাড়ির লোকজন ভর্তি, আর আমরা চলে এসেছি। আর এই মিকি মাউসটা আমাদের বলে দিল টাটা, আর আইত্রিও করে দিল তাদের টাটা। আর দিশা এখন খাচ্ছে আইসক্রিম। তো আমরা এখন আইসক্রিম যাব, খেয়ে দিয়ে যাব বাড়ি। তো এখানে দাদা এখন খুঁজছে তোমার রিক্সা, আর আমরা তো যাবো সবাই বাইকে, তার জন্য দেখো ওরা রিক্সা পেয়েও গেছে, আর আমরা যাব বাইকে। তো বাবা, দাদা, লাভলিদি তিনজন যাবে রিক্সায়, আর আমরা চারজন যাব বাইকে। যাই হোক না কেন, তো এই দেখো আমাদের দাদা এসেছে, এটা দিশার মামা। তো দাদা এসেছে আমাদের এগিয়ে দিতে, যেহেতু আমরা বাড়ি যাব তার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।